প্রায় প্রত্যেক দিনই বলতে পারো ঘুম থেকে ওঠার পর থেকে প্রথমেই যে কাজটা করি সেই কাজটা হচ্ছে এই বিছানো গোছানো দিয়ে আমার দিনের শুরুটা হয়, মানে কাজের শুরুটা হয় আর কি। তবে এই কাজগুলো আগে করতে যেমনই বা লাগুক, এখন করতে মোটামুটি অনেকটাই ভালো লাগে। কেন এখন কি মনে হয় যে ইউটিউবের মাধ্যমে আমরা কিন্তু আমাদের জীবনের সুন্দর সুন্দর কিছু মুহূর্ত বা সুন্দর স্মৃতিগুলোকে একটু করে হলেও ইউটিউবে কিন্তু গুছিয়ে রাখতে পারি। আমার তো এটা তাই মনে হয়। তো চলো আজকে ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি, তো এখন হচ্ছে বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। তো এই তো হলো দিনের শুরুর কাজটা। তো এই শুরুর কাজটা যদি বেশ ভালো করে মন দিয়ে যত্ন সহকারে করা যায় না, তাহলে আমার মনে হয় সারাটা দিন বেশ ভালোভাবেই কাটে।
Hello everyone, good morning and welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সকাল 10টা, কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল 8টা থেকে। কারণ আমি উঠেছি আজকে হচ্ছে অনেক সকালে, 7টার দিকে উঠেছি। তারপর একটু গরম জল বানিয়ে খেলাম। আজকে শুধু গরম জলটা লেবু দিয়ে খেয়েছি, কারণ মধুটা আজকে আর নিইনি। আর লেবুগুলো ছিল একদম কী বলতো শুকনো টাইপের হয়ে গেছিলো, তো সেই জন্য আমি আর মধুটাকে আর ওর মধ্যে অ্যাড করিনি, ওই লেবু দিয়ে গরম জল খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে নিজের কিছু কাজ করছিলাম। আর এখন এদিকে রান্নাটা বসিয়ে এসেছি, ঠিক আছে। আজকে হবে খেরো লাউ দিয়ে পোস্ত হবে। তো দেখলাম যে মা লাউটা কেটে দিয়েছিলো, তো ওইদিকে লাউটা মাই করছিলো, অবশ্য আমি গেলাম, আমিও একটু হেল্প করে দিলাম মাকে। তো লাউটা বসিয়ে এসেছি ওইদিকে। আর এখন হচ্ছে আমি হচ্ছে পুজোটা দিয়ে নেবো, কারণ আজকে মঙ্গলবার। তো এখন হচ্ছে আমি স্নান টান সেরে এসে পুজোটা দিয়ে নিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর মঙ্গলবার আজকে যেহেতু নিরামিষ হবে, রান্নাবান্নার খুব একটা চাপ নেই। কিন্তু আজকে সমস্যা যেটা হচ্ছে যে সকাল থেকেই কিন্তু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ওই যে জানলা দিয়ে দেখছো, দেখতে হয়তো পাবে না, একদমই রোদ নেই। আর রোদ না থাকলে কি বলতো জামা কাপড় মেলাটা একটু সমস্যা হয়ে যায়। তো সেই জন্য কী আর করা যাবে, এখন হয়তো বৃষ্টি বেশ কিছুদিন এইভাবেই চলবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আগের দিনকে দেখেছিলাম বাজার থেকে মা একটা লাউ এনেছিল, তো সেই লাউটা সারা রাত হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো আজকে সকালবেলাতে সেই লাউটাকে ভালো মতো করে কেটে ধুয়ে এখন আলুটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে লাউটা দিয়ে যেভাবে করে সেভাবেই করবো আর কি। তো আলুগুলো একটু ভেজে নিলে ভালো লাগবে, কারণ এটা হবে নিরামিষের তরকারি। তো একটু বড়ি ফোড়নও সেই জন্য দিয়েছিলাম। মাঝে মাঝে রান্নাঘরে আসি, কারণ আমার মনে হয় মারা ছোটো থেকে আমাদেরকে যেমনভাবে যত্ন করে মানুষ করেছে, আমাদেরও কিন্তু এখন বড় হয়ে গিয়ে উচিত নিজের মা বাবাকেও অন্তত করে একটু যত্ন করে রাখা। তো এদিকে দেখো ফুলগুলোকেও কিন্তু যত্ন করে রাখা হলে অনেক ফুল দেয়। তো যে জিনিসটা তুমি যত্ন করবে সেটার ফল তুমি ভালোই পাবে, আর অযত্নের ফল কিছু কিছু হয়তো ভালোভাবে বেড়ে ওঠে, সেটা গাছের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু মানুষের ক্ষেত্রে না অযত্নের ফল কিন্তু খুব ভালোভাবে বেড়ে ওঠে না।
এখন যেহেতু বর্ষার সময়, তো বৃষ্টি তো প্রায় লেগেই রয়েছে। তো এই বৃষ্টিটা হচ্ছে সকালবেলা হয়েছে, কিন্তু তবুও রাত্রেবেলা বেশ অনেক সুন্দর সুন্দর অনেক কটাই ফুল পেয়ে গেলাম। তো নিজের ঘরে ফুলের গাছ থাকলে এটা একটা সুবিধা যে গাছের ফুলের জন্য আর কোথাও যেতে হয় না আর কি। তো এদিকে দেখো ছোটো ছোটো নয়নতারাও উঠেছে। তো এই নয়নতারা গাছগুলোকে খুব একটা কিন্তু যত্ন করতে হয় না, তবুও কিন্তু ওরা বেশ ফুল দেয়, কারণ এরা হচ্ছে পশু পাখি গাছপালা প্রকৃতি, তাদেরকে তুমি যা দাও আর না দাও ও তোমাকে ঠিক ফিরিয়ে দেবে। তুমি যেমনটা ডিজার্ভ করো সেটাই কিন্তু ফিরে পাবে। আজকে সব থেকে ভালো লাগলো এই ফুলটা। এই ফুলটার উপরে যখন জলগুলো পড়ে রয়েছে না, ঠিক শীতকালের কথা মনে পড়ে গেল যে শীতকালে কিন্তু গাছপালা ঘাস ফল ফুল সব কিছুর ওপরে সকালবেলা ভোরবেলাতে উঠে কিন্তু এই শিশিরটাই সবার আগে চোখে পড়ে। তো সব কিছু শুরুতে অনেকটাই ভালো লাগে, কিন্তু সেটা বেশ কিছুদিন চলার পর তখন আর কিন্তু অতটাও ভালো লাগে না। যেমন অনেকটা যখন শীত বা ঠান্ডা পড়ে যায় না, তখন কিন্তু আমার বেশ কষ্ট হয়। তো চলো ফুলগুলো এখন তুলে নিলাম।
এদিকে চলে এসেছি রান্নাঘরে। এখন দেখো এই তরকারিটা হয়ে গেছে, লাউ আলু দিয়ে যে তরকারিটা হয়েছিল, নিরামিষ তরকারি অবশ্যই। আর এখানে ভাতের জন্য জল বসিয়েছি, এখনই ভাতের চালটাও দিয়ে দেবো। আর এদিকে কড়াইটাতেও তেলটা বসিয়ে দিয়েছি আমি। তো এই কড়াইয়ের মধ্যে এই যে পাঁচ ফোড়ন রেডি করে রেখেছি। তো চলো এটা হচ্ছে কড়াই দিলাম। আর এখন এই যে কচু আলু সব কিছু আছে এর মধ্যে, তো এটা দিয়ে এখন এই কড়াই তেলের মধ্যে দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এটা একটা নুন হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো আর আলাদা করে দেবো না, কারণ এই ফোড়নের মধ্যে লঙ্কা দেওয়া ছিল। এটা দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এবার জল দিয়ে দেবো। আর এখানে এই যে ভাতের চালটাও আমার দেওয়া হয়ে গেছে। তো ভাতটা আর একটু ফুটলে হচ্ছে ফুটে যাক। আর এটা একটু জল দিয়ে ঢাকা দিয়ে আমি স্নান করতে যাবো। চলো।
তো এদিকে দেখো এই টকটার মধ্যে একটু জল দিয়ে দিলাম। আসলে নিরামিষের দিনে তো মায়েদের একটু টক লাগে, আমার অবশ্য টক অতটা না হলেও চলে। তো কি বলবো, মা যেটা যেমন করতে বলে রান্নাটা বিশেষ করে মায়ের মানে ইচ্ছা মতোই আমাদের বাড়িতে হয়। তো এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম এদিকে, আর এদিকে নিজের কিছু কাজ থাকে সেগুলো এখন হচ্ছে করে নিচ্ছি।
এই যে দেখো খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়েছি। এখন বাজে দুপুর 3টে, আর মোটামুটি একটু রোদটা খুব অল্প আছে। তো চলো এখন জামা কাপড়গুলো হচ্ছে তুলে নিতে হবে, নইলে কখন বৃষ্টি হবে কোনো তো ঠিক নেই। আর এদিকে গ্যাসটা মুছে নিয়েছি, শুধু এই একটা ওভেন পরিষ্কার করা ছিল তো এটা রেখে দিয়েছি। আর এই দুটোকে ধুয়ে নিয়ে বাইরের টেবিলের মধ্যে এখন রাখা আছে।
আজকে হয়েছিল নিরামিষ খাবার, তো সেই কারণে বেশিক্ষণ খুব একটা লাগেনি। আর সকাল সকাল খাওয়া দাওয়া করে নিয়েছি, সকাল সকাল বাসনপত্র ধুয়ে গ্যাসটাও মোছা হয়ে গেছে। আর গ্যাসের নিচে ঠিক এই জায়গাটাতে অনেকটা পরিমাণ কিন্তু জল পড়ে, আর জলটা যখনই পড়ে তখনই কিন্তু এখন যেহেতু বর্ষার সময় অনেকটা ড্যাম হয়ে রয়েছে জায়গাটা।
তো এখন বাজে দুপুর 3টে, আর আমরা এইমাত্র হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর বাইরে খুব সুন্দর রোদ রয়েছে, আর ওয়েদারটা দেখতে এত সুন্দর লাগছে, একদম পুরো ঝলমলে আকাশ। আর এই যে মায়ের শাড়িগুলো তুলে সব এই তারের মধ্যে দিয়ে দিয়েছে, আর কিছুটা আছে পিছনের দিকে, তো সেই পিছনের দিকে শাড়ি জামা কাপড় যা আছে ওগুলো মা তুলতে গেছে। আর আমি এই শাড়িটার এগুলো সব তুলে এইখানে এই যে এই জায়গাটার মধ্যে একটা ছোট্ট তার আছে, তো এই তারের মধ্যে এই যে দিয়ে রেখেছি। তো এগুলো হচ্ছে সন্ধ্যাবেলা হয়ে গেলে তখন আবার তুলে নেবো এখান থেকে। এখন 3টে 3:30 বাজতে যায়, আর আকাশটা কত সুন্দর লাগছে, একদম পুরো ভাসা ভাসা মেঘ। আর এরকম ধরনের মেঘ কিন্তু দারুণ লাগে দেখতে, আমার খুব সুন্দর লাগে। আবার খুব সুন্দর হাওয়াও কিন্তু দিচ্ছে। তো এদিকে দেখো এখন হচ্ছে 7টা বাজে, আর আমরা এখন চা করছি। আমরা বলতে মাই করছে চাটা। এই যে এটা হচ্ছে লিকার চা, তো চা চিনি তো দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছে। তো মায়ের চাটা হয়ে গেলে তারপর হচ্ছে আমার জন্য একটু দুধ চাই বানাবো এখন সন্ধ্যা সন্ধ্যা টাইমে। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি পড়ছে, হ্যাঁ এই যে বাইরে দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে পুরো। কিন্তু বৃষ্টিটা একটু আগে হয়েছে, এখন আর বৃষ্টিটা হচ্ছে না, তবে হয়তো মেঘ মেঘ রয়েছে, তো বৃষ্টি পরে হতেও পারে আবার। দাও ছেঁকে দিচ্ছি,
ধুতে হবে। সকালে আমি দুটো হাঁড়ি নিয়ে আসি।
সকালেই তো ধোয়া।
সকালে।
তো এই যে এখন চা করছি, আর এখন মোটামুটি 7টা বেজে গেছে। আর মায়ের চাটা হয়ে গেছে, মায়ের চাটা হলেই তারপর হচ্ছে আমার চাটা করবো। তো মায়ের চাটা আমি এদিকে নামিয়ে দিচ্ছি, তারপরে আমার চায়ের জন্য অতটা বেশি জল লাগবে না, দুজনের চা তো খুব একটা ভালো পরিমাণটা বোঝা যায় না, ওই জন্য মাকে বলি যে জলটা তুমি দিয়ে দাও। তো হয়ে গেছে দেখি। তো চা করার পর আর কি করবো, আজকে রাত্রে কি খাবার হবে জানি না। তো সকাল দিকে তো ওই একটা তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, মুগের ডাল। আজকে যেহেতু মঙ্গলবার ছিল তো সেই জন্য তো নিরামিষই হয়েছিল, জানো যে মঙ্গলবার আমরা নিরামিষই খাই, কিছু করার নেই। তো কালকে খেয়েছিলাম, কালকে কি হয়েছিল, কালকে মাছ করেছিল বোধহয় নাকি, কালকে যে মাছের ঝোল হয়েছিল। এমনিতে কী বলো তো, মানে প্রত্যেক দিনই ওই যে মাছ মাংস ডিম এসব কিন্তু খেতে ভালো অতটা লাগে না, তবে যেহেতু মঙ্গলবার আমাদের মঙ্গল শনি এগুলো নিরামিষই খেতে হয়, তো ওরকমই চলছে আর কি। তো চলো চাটা এখন বানিয়ে নিই।
চা হয়ে গেছে, চাটা বানিয়ে নিয়ে এলাম। আর দুধ চাটা মাই করেছে, আমি করিনি। আর এখানে একটা বিস্কিট নিয়ে নিলাম, তো এই বিস্কিটটা আছে তো এই জন্য এটাই নিলাম। আর এই কাপগুলো হচ্ছে কি, আমরা কিছু জামা কাপড় কিনেছিলাম, তো সেখান থেকে আমাদেরকে দিয়েছে আর কি। 6টা পিস ছিল, একটা কাপ ডিশ ছিল না, শুধু কাপেরই সেট। তো সেখান থেকে এই কাপগুলো পাওয়া, তো দেখতে বেশ সুন্দর, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে কাপগুলো। তো এখন এই একটা আমি বের করে নিয়েছি চাটা খাওয়ার জন্য, আর বাকিগুলো হচ্ছে ভরে রেখেছি। তো আমি ডিশেই চা নিই, কিন্তু আজকে ডিশটা খুঁজে পেলাম না, সেই কারণে এটা নিয়ে নিয়েছি। কারণ এমনি খাটের মধ্যে বসেছি, তো খাটের মধ্যে বসলে কিন্তু চাটা যদি পড়ে টরে যায়, তো সেই সাবধানতার জন্য মানে এই ডিশটা নিয়ে নিয়েছি আর কি।
তো আজকের ঠিক করলাম যে রাত্রের দিকে বানাবো ওটসের চিলা। তো এখানে নিয়েছি আমি ওটস, তার সাথে নিয়েছি অল্প একটু বেসন, আর এটা কিন্তু ময়দা বা আটা দিয়েও কিন্তু করা যায়। তো ময়দা বা আটা দিয়ে করলেই হয়তো ভালো হতো, এখন আমি বুঝলাম। ওটসটা আর একটু আগে জল দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হয়। অল্প একটু নুন দিয়েছি আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর বাইরে দেখেছো কত পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি বসে বসে তখন কিন্তু সত্যিই অনেক বৃষ্টি পড়ছে। তোমরা হয়তো শুনতেও পাচ্ছ টুপটাপ টুপটাপ। তো কী আর করা যাবে, বৃষ্টি বৃষ্টির কাজ করুক, আর আমি তো আমার কাজটাই করছি। তো এদিকে দেখো এটা এইভাবে দিয়ে দিলাম, তো এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। তো বেশ কিছুক্ষণ পর উল্টো পাল্টা করে নিয়েছিলাম। তো আর কি দিয়ে খাওয়া যাবে, তো সেই জন্য এখানে না আমি সসটাই নিয়ে নিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই তাহলে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওর সাথে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই।